পতিত আওয়ামী লীগের শাসনামলে টিএফআই সেলে গুম নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা এবং সাবেক ও বর্তমান এগারো সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। এই মামলায় প্রথম সাক্ষ্য দেন গুমের শিকার ব্যারিস্টার আরমান। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এর আগে মামলাটির সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ সুনির্দিষ্ট তিন অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলার আনুষ্ঠানিক বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল এক। এই মামলার সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু আঠারো ফেব্রুয়ারি। এছাড়াও এই ট্রাইব্যুনালে আরও দুটি মামলার বিচার কাজ হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ট্রাইব্যুনাল দুইয়ে জুলাই গণঅভ্যুত্থানে কুষ্টিয়ায় ছয় জনকে হত্যাসহ সুনির্দিষ্ট আট অভিযোগে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে। আজ মামলাটির দশম সাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া এই ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শুরু হবার কথা রয়েছে। এদিকে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম জানিয়েছেন, মাওলানা আবুল কালাম আজাদের আত্মসমর্পণের আবেদন পেয়েছে প্রসিকিউশন।